এই ভাই এদিক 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 এদিক, এই যে বামে বক্স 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 করে হ্যাঁ ডানে ডানে ডানে,
আরে আমি যেটাই দাও ওটাই পারবো, বড়টাও পারছি। বাজি বাজি এরপরে দাও, এবারে আসো আগে বাজি।
ডানে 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 ডানে
এই পাশে ভাই, এই পাশে, এই পাশে। মনের যা ভাই যা, সর এদিকে, এই পাশে, এই পাশে।
দূর। এ ভাই খেলাটা সহজ, তাড়াতাড়ি যারা দেন নাই দেন, যারা খেলা দেন নাই দেন।
মনের এটা ধরে তো একটু, হাত দিও না কেমন, হাত দিও না।
ডানে ডানে
কি খেলা এটা দিলেন?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই বোতল খেলা, কিন্তু একজন স্যার এখনো পর্যন্ত দুইজন পারেন নাই।
পারছে তো ভাই, হ্যাঁ
আপনারা দেখতে থাকুন,
ঠিক আছে।
ওই একজনই ফার্স্ট
এ ভাই আর খেলবেন না কেউ নাই? ভাই চেষ্টাও তো মানুষ করে, আজব কথা, চেষ্টাও তো মানুষ করে।
ভাই, অল্পের জন্য হলো না।
যারা পারেনি সবাই তো আবার আসতেছে। আমি কিন্তু কাছাকাছি ছিলাম কিন্তু।
আমি তো পায়ে গেছি ভাই, আমি তো পায়ে গেছি।
তুই সর,
এ ভাই দূরে যান, দূরে যান, যারা খেলছেন তারা দূরে যান।
এই পাশে। আপনি একাই ভাই, আপনি ফার্স্ট ভাই, সম্ভব না এটা করা। ভাই আপনি ফার্স্টে ভাই, ভাই আপনি ফার্স্ট, বুঝছেন?
এ ভাই এ বলটা নিয়ে এসেন, বলটা নিয়ে এসেন, আমার খেলা শেষ করে দিয়েছে, বল নিয়ে আসেন। এ ভাই বলটা নিয়ে আসেন। আপনারা কি আরেক জায়গা মজা করবেন নাকি? মজা হচ্ছে না এখানে? বল নিয়ে আসেন। একদম মজা, আরো খেলা হবে তো।
না না, খেলা ওটাই শেষ স্যার, এটাই ফার্স্ট স্যার, ওটাই ফার্স্ট দিয়ে দিলাম স্যার।
একজন কতবার মারতেছে, অনেকবার মারছে কিন্তু।
মারু।
ওভার।
শেষ, আবার লাইনে দাঁড়ান, আবার লাইনে দাঁড়ান, আবার লাইনে দাঁড়ান, আবার লাইনে দাঁড়ান।
আপনার ভাই ফার্স্ট, আপনি থাকেন।
আপনি থাকেন, আপনি নাই।
এই
এ দাঁড়ান, এ ভাই, এ ভাই মাইক বন্ধ করো তো।
এই পিছনে সুযোগ দেন, পিছনে হাত রাখা জায়গা দেন। এই ভাই sir পিছনে একটু হাত যাওয়া জায়গা দে দিতে কোন স্যার, একটু পিছনে সরো।
Line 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 লাইনে দাঁড়ান ভাই, লাইনে আবার দাঁড়ান।
এই ভাই একটু জায়গা দাও।
একজন পাইছি, বাদ।
কমিটি ভাই দেখি হাতটা সরান একটু।
আবার লাইনে দাঁড়ান ভাই, লাইনে দাঁড়ান না ভাই, কেন এরকম হচ্ছে? সবাই খেলবো তো, আমরা একজন পাইছি, তিনজন নেবো। আপনি দাঁড়ান, কে পাইছে আপনি?
ওই যে আছে স্যার, কই আছে?
কে ভাই
ওই যে আছে স্যার, বসে আছে স্যার।
যান।
আমি তো আছি বানার ভাই, আমি তো দেবো। আর আগের বার মিস করছি কি হয়েছে?
এই শালা, শালা কে দিল রে? কত টাইপের স্টাইল দেখবো রে ভাই। দাঁড়াইছে তো একজন পাইছি তো আমরা। ও আরে
ওই পারবে পারবে, ওর হওয়ার সম্ভব। আর এবার আর হবে না, সুযোগ নাই। তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট প্লে ফাস্ট।
ফার্স্ট,
মনের হুক্কা হুয়া হিরো আলম সরা দাও। এ ভাড়া ভাইগুলো এই পাশে আস ভাই।
আবার লাইনে যান, আবার পেছনে যান, আবার পেছনে যান। ওই তো লাইন, লাইনে আসেন, লাইনে আসেন। আমরা তো লাইন হিসেবে নিচ্ছি, লাইন আস্তে আস্তে শেষ হবে, আবারও পেছনে যাবেন। আপনি টাকা দিয়েন না।